মানে তোমাকে একশোর মধ্যে তুমি যদি ভাইয়া সেভেন্টি পার্সেন্ট নাম্বার তুলে আসতে পারো, তাহলে মেডিকেলের মাটিতে তোমার একটা পা পড়ে গিয়েছে, আমি তো মেডিকেল চান্স পেয়ে গিয়েছি। তারা উঠতে থাকে। এই যে আট থেকে বারোটা প্রশ্নের জন্য তুমি কি সবগুলো চ্যাপ্টার ডিটেলস পড়বা, বায়োলজি প্রত্যেক লাইন খুঁটে খুঁটে পড়বা? সবার আগে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি মাস্ট পড়তে হবে। এই একটা অর্গানিক কেমিস্ট্রি থেকে ভাই তোমার ছয়টা প্রশ্ন আসবে এবং আলটিমেটলি মাথার মধ্যে প্রেশার নাও, শেষ করতে পারো না। ভাইয়া তোমার একটা চ্যাপ্টারে জাহাজ হয়ে লাভ আছে। এই দশটা প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ মুখস্থ করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে শেষ সময়ে মেডিকেলে একটা গোছানো প্রস্তুতি নেওয়া সম্ভব, সেই বিষয়ে একটা এ টু জেড গাইডলাইন তোমাদের দেওয়া হবে। তো এই ভিডিওতে আমাদের সাথে আসতে স্বপ্নের পাঠশালার ফাউন্ডার এবং সিইও শাফিন আহমেদ শাওন স্যার। তো শাওন, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমার কি মনে হয় বিশ দিনে কি মেডিকেলে গোছানো প্রস্তুতি সম্ভব?
আচ্ছা, প্রথমে যদি আমরা লক্ষ্য করি, আসলে বিশ দিন প্রিপারেশন নিয়ে কোনোভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা চান্স পাওয়া সম্ভব নয়। কারণ যারা এতদিন পড়াশোনা করেনি বা ঠিক মতো গুছিয়ে নেয় নাই, আসলে বিশ দিনে তারা চাইলে অনেক কিছু করা সম্ভব, বাট বিশ দিনে আর কি সবগুলো জিনিস শেষ করা সম্ভব নয়। বাট তোমরা তো ভাইয়া ইন্টার লেভেলে যখন ছিলা তখন মোটামুটি একটা পড়াশোনা করে আসছো, তোমাদের আগে একটা বেসিক রয়েছে। যদি তুমি ন্যূনতম পড়াশোনা করে আসো, তাহলে এই যে বিশ দিন, বিশ দিন না, ঠিক তোমাকে বিশ থেকে তিরিশ দিন একটা সময় তুমি চাইলে পড়াশোনাগুলোকে গুছিয়ে নিয়ে আসতে পারো, প্রিসাইজ করে নিয়ে আসতে পারো। এবং ওরা যদি ওদের সর্বোচ্চ পরিশ্রম লেভেল যেটা, এটা যদি দিতে পারে, তাহলে বিশ দিনে তারা অনেক কিছু করতে পারে, তাদের নতুনভাবে চান্স পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ওদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের প্রিপারেশন ভালো, আবার অনেকের খারাপ। তো যাদের প্রিপারেশনটা ভালো তারা চাইলে এই বিশ দিনে সমস্ত পড়াশোনাগুলোকে গুছিয়ে নিতে পারে। আবার যাদের পড়াশোনাটা খুব একটা তারা গুছিয়ে নেয় নাই, তারাও যদি একটু চেষ্টা করে, একটু হার্ডওয়ার্কিং করে, তাহলে এই বিশ দিনে তারা আগের যে তাদের অবস্থাটা সেটা কিন্তু একটু উন্নতি করতে পারে। কিভাবে পারে সেই জিনিসগুলো আমরা কথা বলবো। এবং বিশ দিনে আসলে চান্স পাওয়া খুবই ডিফিকাল্ট, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার মতো একটা জায়গা, এখানে অনেক জিনিস পড়তে হয়। বাট আমরা ওদেরকে একটা মাস্টার প্ল্যান দিব, যদি তোমরা শেষ সময় এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে যাইতে পারো, আমি আশা করি তোমরা এই বিশ দিনে, এখনো বিশ দিনের বেশি সময় রয়েছে, তুমি যদি এই বিশ দিন তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, তুমি পড়াশোনাগুলোকে গুছিয়ে নিয়ে আসতে পারবা, নাম্বার ওয়ান। এবং অল্প সময়ের মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার মতো তোমার একটা ক্যাপাসিটি তৈরি হবে। তো আজকের ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথাবার্তা বলবো ওদের সাথে। তো প্রথমে যদি আমি তোমাদেরকে বলি, তুমি যদি ভাই চান্স পাইতে চাও, তোমাকে প্রথমত যে কাজটা করতে হবে, অন্যের কথায় কান দেওয়া যাবে না। এখন তোমার মনে হচ্ছে যে তোমার একটা ফ্রেন্ড হয়তোবা তোমার থেকে অনেক এগিয়ে গিয়েছে, তার পড়াশোনা সবগুলো শেষ, সে পরীক্ষা দিচ্ছে, রিভিশন দিচ্ছে। এট the same time তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি এখন গ্রাউন্ড ফ্লোরে আছো, তুমি পড়াশোনা গুছিয়ে নিতে পারো নাই, তুমি হতাশার সাগরে আছো। এগুলো স্বাভাবিক, কারণ এই এডমিশন সময় তোমাকে হতাশা এসে ধরবে, ডিপ্রেশন এসে ধরবে, অন্যরা অনেক কথা বলবে, বাট তোমাকে এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। তোমাকে কারো কথায় কান দেওয়া যাবে না, কারো দিকে লক্ষ্য রাখা যাবে না। তুমি যে জিনিসটা মাথায় রাখবা যে তোমাকে একটা সিট পাইতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদের প্রায় পাঁচ হাজারের মতো আসন রয়েছে। তোমার কি সবগুলো আসন লাগবে? সবগুলো আসন লাগবে না। তোমার কয়টা সিট লাগবে ভাইয়া? তোমার সিট লাগবে একটা। তার মানে তোমার পড়ার প্যাটার্নটা এমন হওয়া দরকার। দেখো আমি তার আগে আরেকটা জিনিস বলি, আমাদের ঢাকা মেডিকেলে তুমি যদি চান্স পাইতে চাও তাহলে ঢাকা মেডিকেলে কাটমার্ক কত হয় ভাইয়া? যারা ঢাকা মেডিকেলে চান্স পায় বা যারা ঢাকা মেডিকেলে পড়তেছে তাদের কাটমার্কটা তুমি লক্ষ্য করে দেখবা তিরাশি থেকে পঁচাশির মধ্যে নর্মালি হয়। এবং তুমি যদি কোনো একটা সরকারি মেডিকেলে পড়তে চাও ভাইয়া, তাহলে তোমাকে মিনিমাম এবছরের পার্সপেক্টিভে আমরা যদি চিন্তা করি, তোমাকে ভাইয়া আমি একটু বেশি করেই বলতেছি, তুমি আটষট্টি থেকে বাহাত্তরের মধ্যে তোমাকে নাম্বার পাইতে হবে। তার মানে তোমাকে একশোর মধ্যে তুমি যদি ভাইয়া সেভেন্টি পার্সেন্ট নাম্বার তুলে আসতে পারো, তাহলে মেডিকেলের মাটিতে তোমার একটা পা পড়ে গিয়েছে। তাহলে এই সত্তর পার্সেন্ট নাম্বার তোলার জন্য তোমাকে যেভাবে পড়া দরকার, তুমি যদি এই বিশ দিন ভাইয়া তুমি তোমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো, সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, ডেফিনেটলি তুমি ভালো কিছু করতে পারবা। সো আমি তোমাদের সাথে সেই প্ল্যানগুলো শেয়ার করবো। তো প্রথমেই আমি যে জিনিসটা বলবো, আমি তোমাদেরকে biology, physics, chemistry, G K, English প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। তার আগে দেখো, অনেকে যে জিনিসটা মনে করে যে ভাই আমি বায়োলজি ভালো পারি, আমি তো মেডিকেলে চান্স পেয়ে গিয়েছি, তারা উঠতে থাকে। শুধু বায়োলজি দিয়ে মেডিকেলে কখনোই চান্স হয় না। কারণ আহ তোহা দেখো, এই বায়োলজি অংশটা ভালো করতে হবে, ডেফিনেটলি ভালো করতে হবে।
অবশ্যই অবশ্যই
এট the same time এই যে কেমিস্ট্রি, ফিজিক্স, সাধারণ জ্ঞান, ইংলিশ প্রত্যেকটা সাবজেক্টে ভালো করতে হবে।
অবশ্যই,
কারণ একটা সাবজেক্ট দিয়ে কখনোই মেডিকেলে চান্স হয় না। অনেকে শুধু বায়োলজি পড়ে কোপায় ফেলে, বায়োলজি বায়োলজি যে লাইনগুলো ইম্পর্টেন্ট না সেগুলো পড়ে, এবং যে জিনিসগুলো ইম্পর্টেন্ট না, ইউজলেস যে টপিকগুলো থাকে সেগুলো বায়োলজি পড়ে, এবং এই জায়গায় সময় দিতে যে বাকি যে অংশগুলো তাদের সময় দেওয়া দরকার সেই জায়গায় সময় দেয় না, এবং আলটিমেটলি তাদের চান্স হয় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। শাওন স্যার যে কথাটা বললো, শুধু বায়োলজি দিয়ে মেডিকেল হবে না, তার সাথে তোমাদের বাকি চারটা টপিক, চারটা সাবজেক্টও ভালোভাবে পড়তে হবে। বিশেষ করে আমি যদি বলতে চাই কেমিস্ট্রিটা খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে ফিজিক্স। যারা শুধু বায়োলজি পড়ো তাদের ক্ষেত্রে আমাদের একটাই উপদেশ থাকবে যে শুধু বায়োলজি দিয়ে কখনোই মেডিকেলে চান্স হবে না, কেননা সবাই যারাই মেডিকেলে চান্স পায় অবশ্যই সে বায়োলজিতে স্ট্রং। তো তোমার ধরতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, সাধারণ জ্ঞান এবং ইংলিশ। আর বেস্ট করে সাধারণ জ্ঞান এবং ইংলিশে তুমি যত মার্ক তুলতে পারবা তোমার পজিশন তো তত স্ট্রং হবে।
তো তোমরা যারা এই যে এই জায়গাটায় সাধারণ জ্ঞান এবং জিকের মধ্যে এগিয়ে থাকবা, এখানে যে পঁচিশটা নাম্বার রয়েছে, যারা এই জায়গাটা ভালো পারফর্ম করে আসতে পারবা, তারা উপরের সারির যে মেডিকেল গুলো রয়েছে, Dhaka medical, Rajshahi medical, Chittagong medical, so এই মেডিকেল গুলোতে তোমরা পড়ার সুযোগ লাভ করবা। সো এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমরা তোমাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি, তুমি যদি একদম শূন্য থেকে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে এখন যে জিনিসটা চিন্তা করতে হবে, তোমার মাইন্ড সেট আপটা অন্যদের থেকে একটু আলাদা করতে হবে। আমি মনে করলাম যে তুমি বায়োলজি দিয়ে পড়াশোনা শুরু করবা, ঠিক আছে, কারণ নর্মালি বায়োলজি থেকে যেহেতু তিরিশটা নাম্বার আসবে, তুমি বায়োলজি থেকে পড়াশোনা শুরু করবা। তো তুমি কিভাবে পড়বা আমি তোমাকে প্রত্যেকটা জিনিস আজকে পিন পয়েন্ট বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বায়োলজিতে যেহেতু আমাদের শর্ট সিলেবাস রয়েছে এবং ফুল সিলেবাস রয়েছে, প্রথমেই ক্লিয়ার করি যে মেডিকেল ভর্তি পরীক্ষা এটা এমন একটা জায়গা ভাইয়া, তুমি শুধু শর্ট সিলেবাস পড়ে কভার করতে পারবা না। কেননা দেখো, তোমাকে শর্ট সিলেবাস থেকে আমি ধরে নিলাম নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসতেছে, তোমার ফুল সিলেবাস থেকে ভাইয়া আট থেকে বারোটা প্রশ্ন আসবে, আট থেকে বারোটা প্রশ্ন আসবে। কথা হচ্ছে এই যে আট থেকে বারোটা প্রশ্নের জন্য তুমি কি সবগুলো চ্যাপ্টার ডিটেলস পড়বা, বায়োলজি প্রত্যেক লাইন খুঁটে খুঁটে পড়বা, এত সময় কি তোমার মধ্যে আছে, তুমি কি এটা পারবা?
কখনোই না। তো আমাদের কি করতে হবে, আমাদের যে কাজটা ফার্স্ট অফ অল করতে হবে, এই বায়োলজি থেকে যে ইম্পর্টেন্ট টপিক গুলো রয়েছে, এখানে আমাদের দুইটা পার্ট, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান। তুমি ধরো প্রাণী বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করলা, তাহলে এই প্রাণী বিজ্ঞানের মধ্যে তোমার প্রথম যে চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতম শ্রেণীবিন্যাস। ভাইয়া তুমি কেন এক্সট্রা প্যাশন প্রেশার নাও, কেন এক্সট্রা জিনিসগুলো পড়ো, এই জন্যই তো শেষ করতে পারো না। আমি আজকে তোমাকে একটা চ্যাপ্টার ক্লিয়ার করে বলি যে কতটুকু অংশ পড়বা। এই যে প্রাণীর বিভিন্নতম শ্রেণীবিন্যাস, এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় দুই থেকে তিনটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমাকে এটা পড়তে হবে। কেমনে পড়বা, তুমি চ্যাপ্টার শুরু করো, দেখো যে এখানে প্রতিসাম্যতা একটা টপিক রয়েছে, তোমার গলীয় প্রতিসাম্য রয়েছে, অরীয় প্রতিসাম্য রয়েছে, দ্বি অরীয় প্রতিসাম্য রয়েছে। এগুলো কি রিডিং পড়বা? পড়বা না ভাইয়া। কি পড়বা, যে এক্সাম্পল গুলো রয়েছে সেই এক্সাম্পল গুলো পড়বা। এক্সাম্পল গুলো কিভাবে মনে রাখবা, যে সুন্দর সুন্দর নেমোনিক গুলো রয়েছে, তোমার কোচিং সেন্টার ভাইয়াদের কাছে পড়ছো, বিভিন্ন বইয়ের মধ্যে লেখা থাকে, মেডিটিক্স গুলোর মধ্যে লেখা থাকে, কোচিং সেন্টার যে বইগুলো রয়েছে এগুলো থেকে, বা আমরা তোমাকে যে টেকনিক গুলো পড়াই এই টেকনিক গুলো দিয়ে তুমি কি করবা, উদাহরণগুলো জাস্ট মনে রাখবা। এরপরে এই চ্যাপ্টারে কি আছে ভাইয়া, তোমাদের তেত্রিশটা পর্ব রয়েছে। এই তেত্রিশটা পর্বের মধ্যে প্রধান পর্ব আছে কয়টা, নয়টা। আমাদের পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, তারপর হচ্ছে নেমাটোডা থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত নয়টা পর্ব রয়েছে। তোমরা কি করো ভাইয়া, দুনিয়ার যত আজে বাজে তথ্য আছে সবগুলো এই জায়গায় পড়তে চাও এবং আলটিমেটলি মাথার মধ্যে প্রেশার নাও, শেষ করতে পারো না। ভাইয়া তোমার একটা চ্যাপ্টারে জাহাজ হয়ে লাভ আছে, আমাকে একটা জিনিস বলো, প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস একটা চ্যাপ্টারে প্রো হয়ে লাভ আছে, তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে সমান গুরুত্ব দিতে হবে। তো তুমি কি করবা, এই নয়টা পর্ব থেকে ভাইয়া প্রত্যেকটা পর্ব থেকে আমি তোমাকে দুইটা করে বৈশিষ্ট্য পড়াবো, এই দুইটা করে বৈশিষ্ট্য থেকেই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন চলে আসবে। কেন এক্সট্রা জিনিস পড়বো? কারণ এক্সট্রা জিনিস পড়ে তো শেষ করতে পারবো না। তো প্রথম কথা হচ্ছে তুমি কি করবা, এই চ্যাপ্টারে এই যে নয়টা পর্ব রয়েছে এইগুলো পড়লা, আর লাস্টের দিকে দেখবা যে আমাদের অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি রয়েছে, ঠিক আছে?
অবশ্যই।
তারপরে তোমাদের অ্যামফিবিয়া, রেপটিলিয়া, অ্যাভিস, ম্যামালিয়া, এর যে এক্সাম্পল গুলো, এর যে বৈশিষ্ট্যগুলো, যদি ভাই এতটুকু অংশ ভালো মতো পড়ে যেতে পারো, একটা চ্যাপ্টার শেষ। কতক্ষণ সময় লাগবে? জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা যদি ভালো মতো সময় দাও, একটা চ্যাপ্টার পুরোটাই শেষ। কিন্তু কথা হচ্ছে যদি অপ্রয়োজনীয় তথ্য পড়তে যাও তাহলে শেষ করতে পারবে না। এট the same time আমি তোমাকে বলি, বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার গুরুত্ব সহকারে পড়তে হবে। তো তুমি প্রাণী বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস শেষ করলা, এরপরে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনটা? তাহলে আমি তোমাকে এই জিনিসটা বুঝাইতে চাচ্ছি, তোমার জন্য যে চ্যাপ্টার গুলো গুরুত্বপূর্ণ এগুলো আগে শেষ করতে হবে। এরপর রক্ত থেকে প্রশ্ন আসবে, পরিপাক ও শোষণ ভাই কি পড়বা, এখানে যকৃৎ থেকে প্রশ্ন আসবে, যকৃতের আবরণটা কি, ঠিক আছে? তারপর যকৃতের মধ্যে কি পাওয়া যায়, কুফার সেল বা কুফার কোষ পাওয়া যায়। তারপরে তোমার এখানে অগ্নাশয়ের মধ্যে উইসাংনালী পাওয়া যায়। এই যে বোল্ড যে লাইনগুলা, তারপর যকৃতে কয়টা খণ্ড আছে, তোমরা কি করো এগুলা না পড়ে যে জিনিসগুলো জীবনও মেডিকেল ভর্তি পরীক্ষা আসে না, এক্সট্রা তথ্য পড়ো, মাথায় তুমি হচ্ছে প্রেশার নাও। তারপর এই চ্যাপ্টার থেকে তোমাকে দুইটা কথা বলবো, এই দুটো ইম্পর্টেন্ট। দেখবে যে বিভিন্ন ভার্সিটি বা মেডিকেল পরীক্ষা চলে আসছে, তোমাকে বলবে পরিপাক শোষণ থেকে যে আমিষ পরিপাকে সাহায্য করে কোনটা, ঠিক আছে? তারপরে তোমাকে বলতে পারে যে শর্করা পরিপাকে সাহায্য করে কোনটা। এই যে অংশগুলো, যেগুলো চুম্বক অংশ, এগুলো আগে শেষ করতে হবে। তারপর যদি তোমার হাতে সময় থাকে তুমি এক্সট্রা অংশগুলো পড়তে পারো। এভাবে তোমাকে বায়োলজির যে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টার গুলো আছে এগুলো আগে শেষ করবা করবা তুমি ফিজিক্সের যে শর্ট সিলেবাস গুলো আছে সেটা শেষ করবা, কেমিস্ট্রি শর্ট সিলেবাস শেষ করবা, জিকে ইংলিশ এটা তো পড়তে হবে। সো আমি যদি একটু করে বলি, বায়োলজিটা আগে শেষ করি। বায়োলজি যেটা বললাম শর্ট সিলেবাস অধ্যায়গুলো পড়লা, তাহলে ফুল সিলেবাসটা কিভাবে পড়বা, বাকি যে চ্যাপ্টার গুলো রয়েছে এই বাকি চ্যাপ্টার গুলোর জন্য তুমি শুধুমাত্র কি পড়বা, বিগত বছরের প্রশ্নগুলা ব্যাখ্যা সহ মুখস্থ করবা এবং যে কাজটা করবা, বিভিন্ন রাইটারের অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? তাহলে এই অংশটা তোমার কাভার আপ হয়ে যাবে। তাহলে কি করলাম যে শর্ট সিলেবাসের বাহিরে বিগত বছরের প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন এবং আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিব, বা যারা আমাদের কাছে পড়তেছো যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি এতটুকুই পড়ে যাও, ইনাফ, আর কিছু লাগবে না। এরপরে ফিজিক্সে আসো। ভাইয়া মেডিকেল ফিজিক্সটা এমন একটা জায়গা, এইখানে ভাইয়া বিশের মধ্যে বিশই পাওয়া পসিবল। এখন তোমাদের কাছে অনেকের কাছে কথা অড লাগতে পারে যে ভাইয়া বিশটার মধ্যে বিশটা কি পসিবল? হ্যাঁ, কেন পসিবল দেখো, এখানে প্রশ্নগুলা তোমার ভার্সিটিতে যতটা ঘুরিয়ে পেঁচিয়ে আসে ভাই, মেডিকেল এমন আসে না। এখানে বেসিক বা জ্ঞানমূলক টাইপের প্রশ্নগুলো আসে। তোমাকে বলবে নিচের কোনটি কাজের একক, কাজের মাত্রা, তারপরে তোমাকে বলতে পারে যে বৃত্তপথে একটা বস্তুকে ঘোরাচ্ছ সেক্ষেত্রে কাজের পরিমাণ কত। সো এইগুলো কিন্তু শর্টকাট অ্যাপ্লাই করে করা যায়। এবং এই ফিজিক্সের মধ্যে বিশটা কোশ্চেনের মধ্যে ভাইয়া তোমাদের আঠারোটা কোশ্চেনই আসবে কিন্তু তোমাদের ইসাক স্যারের বই থেকে। তোমরা কি করো, ইসাক স্যারের বই না পড়ে তপন স্যারের বই পড়ো, আদার্স অনেক জিনিস পড়ো, হাবিজাবি পড়ো, কাজ হয় না। সো কি করতে হবে, ইসাক স্যারের বইতে দাগানো লাইনগুলো রয়েছে, এই দাগানো লাইনগুলো সুন্দর মতো পড়বা, বা যতটুকু অংশ পড়া দরকার ঠিক ততটুকু অংশ পড়ে কোশ্চিন ব্যাংক পড়বা, এবং বিভিন্ন লেখকের অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে এই ফিজিক্স থেকে এগুলো পড়ে যাও, কাভার হয়ে যাবে। এবং শুধু যদি ইসাক স্যারের বই ভালো মতো পড়ে যাইতে পারো, ইসাক স্যারের বই অনুশীলনী পড়তে পারো, অনুশীলনী শেষে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো যে সারসংক্ষেপটা দেওয়া আছে এটা যদি পড়ো, তুমি এখানে আঠারোটা প্রশ্ন গাইড করে আসতে পারবা, তোমার সবগুলো পারার দরকার নাই। একইভাবে তুমি কেমিস্ট্রির জন্য কি করবা, জানোই হাজারি স্যারের বই পড়তে হয়, হাজারি স্যারের বই থেকে গুরুত্বপূর্ণ বা বোল্ড লাইনগুলো পড়বা। এরপরে এই কেমিস্ট্রি থেকে তুমি যে কাজটা করবা, তোমাকে সবার আগে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি মাস্ট পড়তে হবে। তোমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী চান্স পাও না, শুধু মেডিকেল না ভার্সিটিতেও চান্স পাও না, যে কারণে তোমরা অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন স্কিপ করো। এই একটা অর্গানিক কেমিস্ট্রি থেকে ভাই তোমার ছয়টা প্রশ্ন আসবে, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসার রেকর্ড রয়েছে। তো কোনো কারণে তুমি যদি অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করো, তার মানে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা কমে যাচ্ছে। তো এই অর্গানিক কেমিস্ট্রি খুব সুন্দর মতো পড়তে হবে, অবশ্যই এখানে পড়তে হবে। এবং বাকি চ্যাপ্টারগুলো পড়বা, অনুশীলনীর প্রশ্ন পড়বা, বিগত বছরের প্রশ্ন পড়বা, গুরুত্বপূর্ণ লাইন পড়বা। এরপর যত পারো ভাই এমসিকিউ প্র্যাকটিস করো, বেশি জিনিস পড়তে যাও না, রিকোয়েস্ট করতেছি সময় কম, যদি অল্প সময় ভাই এই যে বিশ দিনের যে কথাটা বলছি যদি গুছিয়ে নিতে চাও, ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ো, অবশ্যই তুমি হিট দিয়ে আসতে পারবা। এরপরে জিকের জন্য তুমি কি পড়বা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে টপিকটা রয়েছে এই রিলেটেড ভাই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার পাঁচটা প্রশ্ন ইজিলি চলে আসবে, সাম্প্রতিক থেকে দুই তিনটা চলে আসবে, ঠিক আছে। জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সো ওই গণ অভ্যুত্থান থেকে দেখবা যে এবছর হয়তো প্রশ্ন আসতে পারে, এগুলো পড়ো। এবং ইংলিশ থেকে বিসিএস এর প্রশ্নগুলো পড়ো, মেডিকেলের বিগত বছরের প্রশ্নগুলো পড়ো, সিনোনিম অ্যান্টোনিম থেকে দুই তিনটা প্রশ্ন আসবে। এবং এখানে দেখবা যে কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, আমরা তোমাদেরকে যেগুলো পড়াচ্ছি জাস্ট এই অংশগুলো একটু ফোকাস রেখে বিশ্বাস রেখে পড়ো, কারণ কনফিডেন্সটা খুবই ইম্পর্টেন্ট। এই কনফিডেন্সটা নিয়ে তুমি এই অংশগুলো পড়ো, কভার করে আসতে পারবা। সেম ভাবে ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য, শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলোর জন্য শুধুমাত্র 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 জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ মুখস্থ করবা। আর যদি তোমার হাতে এক্সট্রা সময় থাকে অবশ্যই অনুশীলনী প্রশ্নগুলো পড়বা, কভার আপ হয়ে যাবে। এবং বায়োলজি যে ভুলটা করো, আজাইরা লাইন ভাইয়া না পড়ে এখান থেকে এই যে কোশ্চিন ব্যাংক পড়ো, কোশ্চিন ব্যাংকের ব্যাখ্যা পড়ো, গুরুত্বপূর্ণ লাইনগুলো সবার আগে পড়তে হবে। এরপরে কোশ্চিন ব্যাংক, কোশ্চিন ব্যাংকের ব্যাখ্যা এবং বিভিন্ন লেখকের অনুশীলনীর প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। এরপর ভাইয়া শেষ সময় তোমাকে দেখো প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। যদি এই জিনিসগুলো করতে পারো ডেফিনেটলি তুমি এই জায়গাটাও হিট দিয়ে আসতে পারবা, ঠিক আছে। আর কয়েকটা জিনিস তোমাদেরকে বলবো, যখন তোমরা পড়তেছো এখানে কয়েকটা টেকনিক তোমাকে অ্যাপ্লাই করতে হবে। টেকনিকগুলো কিরকম, মনে করো তুমি আমাদের ক্লাস করতেছো বা কোনো একটা কোচিং সেন্টারে ক্লাস করতেছো, তখন কি করবা, ক্লাসের মধ্যে যে জিনিসগুলো একটু দেখবে ইম্পর্টেন্ট, যে জিনিসগুলো মনে থাকতেছে না, এগুলার সংক্ষিপ্ত নোট তৈরি করতে হবে তোমাকে। একটা পেজ নিলা বা একটা খাতা নিলা, যেখানে তুমি তোমার ডেইলি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো বারবার ভুলে যাচ্ছ এগুলো তুমি লিখে রাখতে পারো। আমি আমার এডমিশন প্রিপারেশনের সময় যে জিনিসগুলো বুঝতাম না সেগুলো কিন্তু দেয়ালের মধ্যে লিখে রাখতাম। এই যে লিখে লিখে রাখছি এখানে, বাসার দেয়ালে তুমি লিখে রাখতে পারো, টানা রাখতে পারো, যাতে যখন তুমি হাঁটতেছো একবার চোখে পড়তেছে জিনিসগুলো তোমার মেমোরাইজ হবে, তুমি এগুলো ইজিলি মনে রাখতে পারবা। এবং যে জিনিসগুলো মনে থাকতেছে না সেগুলো নেমোনিক দিয়ে মনে রাখো। আমরা তো তোমাদেরকে ভাইয়া নেমোনিক বলে দিচ্ছি, তুমি নিজের মতো নেমোনিক বানাও, নিজের মতো সৃষ্টি করো, যেভাবে পারো, যে উদাহরণ দিয়ে মনে রাখা যায় সেভাবেই তুমি নেমোনিক দিয়া এই জিনিসগুলো মনে রাখো, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। এবং তুমি পড়তে যে যে জিনিসগুলো ভুল করতেছো, কেন ভুল করতেছো এই ব্যাখ্যাটা বের করো এবং এই ভুল করা অংশগুলো মার্ক করো এবং বারবার এই জিনিসগুলো পড়ো। এরপর যেটা করবা সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন যেগুলো আছে এগুলো দেখো কমপক্ষে আমি লিখে রাখছি দশ বার তোমাকে পড়তে হবে। যদি তুমি চান্স পাইতে যাও ডেফিনেটলি তোমাকে এগুলো পড়তে হবে। এবং বিগত বছরের প্রশ্ন থেকে যেহেতু তুমি দেখবা আট থেকে দশটা প্রশ্ন প্রতি বছরই কমন আসে, এই দশটা প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে যে কাজটা করতে হবে বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ মুখস্থ করতে হবে, তাহলেই তুমি এখানে আট থেকে দশটা প্রশ্ন কমন পেয়ে যাবা। এবং আজকে যখন ভিডিও করতেছি, আজকে হচ্ছে নভেম্বরের বিশ তারিখ, আজকে থেকে তোমাকে যে কাজটা করতে হবে পড়াশোনাগুলো গুছিয়ে নিয়ে আসতে হবে, ডেফিনেটলি ক্লাস করতে হবে, কারণ ক্লাসের মধ্যেই তোমাকে এইট্টি পার্সেন্ট পড়া কমপ্লিট করে দেওয়া হবে, এরপর বাকিটা তোমাকে প্র্যাকটিস নিজে নিজে পড়ে কভার করতে হবে। এবং ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে তুমি যদি আজকে বিশ তারিখ থেকে পড়াশোনা শুরু করো, আজকে বিশ তারিখ থেকে ডেইলি তুমি ভাইয়া পাঁচশো প্রশ্ন সমাধান করবা, পাঁচশো কোশ্চিন সমাধান করবা, পাঁচশো কোশ্চিন তুমি সমাধান করবা। এখন তুমি এটা হইতে পারে জীববিজ্ঞান থেকে একশো সমাধান করলা, রসায়ন থেকে একশো, পদার্থবিজ্ঞান থেকে একশো, সাধারণ জ্ঞান থেকে একশো, ইংলিশ থেকে একশো, এভাবে একশো একশো করে সমাধান করবা। এখন ভাইয়া তোমাদের কাছে মনে হইতে পারে যে ভাইয়া পাঁচশো প্রশ্ন সমাধান করা এটা তো অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন হয়ে যাচ্ছে। ভাই আমি তোমাকে বেশি করে বলছি, তুমি যদি পাঁচশো প্রশ্ন ভাইয়া বিশ দিন সমাধান করো তাহলে এই বিশ দিনে তোমার ভাইয়া দশ হাজার প্রশ্ন সমাধান হয়ে যাবে। তুমি কি চিন্তা করতে পারতেছো? একটু ইমাজিন করে দেখো, তুমি যদি দশ হাজার প্রশ্ন সমাধান করে যাইতে পারো, মেডিকেলের মাটিতে তোমার পা পড়ে গিয়েছে। সো যদিও পাঁচশো না পারো, একটু বেশি মনে হয় ভাইয়া, তিনশো বা চারশো, তিন থেকে চারশো প্রশ্ন ডেইলি প্র্যাকটিস করো, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। এবং শেষ সময় তোমরা যারা গোছানো প্রিপারেশন নিতে চাও এটা কিভাবে নিতে পারো এটা নিয়ে বিস্তারিত কথা বলবে তোমাদের তোহা স্যার, উনি তোমাকে বিস্তারিত বুঝাই দিবে যে কিভাবে প্রিপারেশন নিতে পারো।
তো এতক্ষণ আমাদের শাওন স্যার তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দিয়েছে। এখনো যারা তোমরা মেডিকেলের শেষ সময় তোমাদের প্রস্তুতিটা সম্পূর্ণভাবে গুছিয়ে নিতে পারো না, তাদের জন্য একটা ভালো সলিউশন হতে পারে আমাদের white apron one point zero ব্যাচটি। এই ব্যাচটিতে আমরা তোমাদেরকে যতটুকু প্রয়োজন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যতটুকু প্রয়োজন ততটুকুই ক্লাসে নোট করে পড়ানো হবে এবং এই ক্লাসের শেষে ক্লাসের পিডিএফটা প্রোভাইড করা হবে এবং ক্লাসটা এমনভাবে হাতে ধরে ধরে পড়ানো হবে ইনশাল্লাহ আশি থেকে পঁচাশি পার্সেন্ট পড়া ক্লাসেই সম্ভব। তো তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে তোমরা কোর্সটাতে কিভাবে ভর্তি হবে। তো আমি তোমাদের বলতে চাই, যারা এখনো এই কোর্সটিতে ভর্তি হয়নি তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one three one seven one three two three one eight নাম্বারে যোগাযোগ করবা। যোগাযোগ করার পরে তোমাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা বলা হবে কিভাবে ভর্তি হতে হবে। আমাদের তোমাদের এবার একটা মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের কোর্স ফিটা কত। তো আমাদের কোর্স ফিটা হচ্ছে ছয় হাজার টাকা। কিন্তু তোমরা যারা আমাদের স্বপ্নের পাঠশালাকে অনেকদিন ধরে ফলো করো জানো, আমাদের স্বপ্নের পাঠশালায় আট হাজার সম্প্রতি আট হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো সেই খুশিতে আমাদের সিইও এবং ফাউন্ডার স্যার সে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করছে। তো আমি মনে করি এটা খুবই ভালো একটা অফার। তো অবশ্যই তোমরা এই ছয় হাজার টাকা ফিফটি পার্সেন্ট অফে তিন হাজার টাকা দিয়ে কোর্সটাতে ভর্তি হতে পারবে।
হ্যাঁ, যেহেতু আমাদের আসলে এইট কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে, তো ওদের অনেকের রিকোয়েস্টে, কারণ আমাদের ক্লাসটা অনেক গুছিয়ে নেওয়া হচ্ছে এবং অনেক ডেডিকেট ভাবে আমাদের ক্লাসগুলো নেওয়া হচ্ছে, সো কোর্স বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেকে ভর্তি হতে পারছে না। সো এটা তাদের জন্য বেস্ট সলিউশন হতে পারে। অনেকে অপেক্ষা করতেছিল যে আমাদের কোর্স ফি কবে কমবে। সো যেহেতু আমাদের টোটাল কোর্স ফি ছিল ভাইয়া ছয় হাজার টাকা, তোমাদের এই ছয় হাজার টাকা দিয়ে অনেকের ভর্তি হতে সমস্যা হচ্ছিল বা অনেকের আর্থিক প্রবলেম থাকতেই পারে, বাট যেহেতু সবগুলো জিনিস গুছিয়ে পড়ানো হচ্ছে, একটা কোয়ালিটিফুল তুমি ক্লাস এখানে পাবা, সো এই জন্য আমাদের কোর্স ফি ছিল ছয় হাজার টাকা। সো আমাদের যেহেতু এইট কে সাবস্ক্রাইবার আমরা পূর্ণ করে ফেলেছি অলরেডি ইউটিউবে, সো এই জন্য এই খুশিতে যেহেতু তোমরা সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসা ছিল, এটা তোমাদেরই ক্রেডিট, এটা তোমাদেরই ক্রেডিট, কারণ তোমাদের জন্য আজকে আমাদের আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এই জন্য আমরা তোমাদেরকে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা এখন ভর্তি হবে তারা তিন হাজার টাকায় ভর্তি হয়ে যেতে পারবা, যেটা তোমাদের তোহা স্যার তোমাদেরকে বললো। ভর্তি হওয়ার জন্য আমাদের জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? সো এই ডিসকাউন্ট অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, হয়তো চব্বিশ ঘন্টা আমরা এই অফারটা রাখবো তিন হাজার টাকা। সো যারা এখনো ভর্তি হয়নি এই অফারটা কাজে লাগিয়ে ভর্তি হয়ে যেতে পারো, কেননা এই ব্যাচটা তোমার জন্য শেষ সময় একটা মানে তোমার তোমার জন্য এটা হেল্পফুল হবে। যাদের প্রিপারেশন ভালো তারা তো এখানে সবগুলো জিনিস রিভিশন দিতে পারবা এবং চুম্বক যে অংশগুলো তোমার পরীক্ষা আসতে পারে, তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা তুমি বুঝতে পারবা। এবং যাদের প্রিপারেশন একই সাথে খারাপ তারাও একদম শূন্য থেকে গোছানো প্রিপারেশন নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা একটা হিট দিয়ে আসতে পারবা। সো এখানে তোমাদেরকে ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেহেতু ধরে ধরে পড়ানো হবে, তাই তোমাদের এই ভয়টা থাকা উচিত না, বা এই ভয়টা তুমি করতে পারো যে ভাই আমি যদি ক্লাস করি বুঝতে পারবো কিনা। অনেক জায়গায় পড়ছি ভাই কন্টেন্ট বুঝতে পারি না, ক্লাস বুঝতে পারি না, বাট আমাদের ক্লাসগুলো তুমি এতটুকু শিওর থাকতে পারো প্রত্যেকটা ক্লাসের কন্টেন্ট তুমি বুঝতে পারবা এবং ক্লাসের মধ্যে তোমাদের স্যার যেটা বললো তোমাদের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পরে ক্লাসই মুখস্থ হয়ে যাবে।
আমি তোমাদের একটা প্লাস পয়েন্ট বলতে চাই, তোমাদের এই ক্লাসের নোটগুলো তোমাদের শাফিন আহমেদ শাওন স্যার তার মেডিকেল জার্নির সময় তৈরি করেছিল। একটা গুড নিউজ হচ্ছে ও এই নোটগুলো টেন মিনিট স্কুলে প্রায় পাবলিক গ্রুপে সে পোস্ট করতে, এবং মজার বিষয় হচ্ছে, এবং মজা না শুধু এটা সে আকর্ষণীয় বিষয় এইটা যে আয়মান সাদিক ভাই নিজে ও পোস্টে কমেন্ট করছিল যে তোমার নোটগুলো অনেক সুন্দর, ভবিষ্যতে কাজে লাগবে। তো এইগুলো তোমরা খুব সহজে এই white apron one point zero ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে ইনশাল্লাহ পেয়ে যাবে এবং তোমাদের ভালো কিছু হবে। তোমাদের শেষে আমি একটা কথাই বলতে চাই যে পরিশ্রমের বিকল্প কিছু নাই এবং হতাশ হওয়ার কোনো দরকার নাই। যদি এই বিশ দিন আমার শাওন স্যারের গাইডলাইন ফলো করো, ইনশাল্লাহ তোমাদের একটা সিট মেডিকেল হবেই।